হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে সুপ্রভাত এবং নমস্কার জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ শনিবার, সময় ঘড়ির কাঁটা এখন ওই সকাল 7টা। সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে এখান থেকেই তোমাদের সাথে ভিডিওটি শুরু করলাম। I hope প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলটিতে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর ভিডিও শুরুতে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা যে আমার ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছ এই জন্য কিন্তু আমি তোমাদের সকলের কাছে কৃতজ্ঞ। এভাবেই তোমরা আমার আগামী দিনের পথ চলার পথেও পাশে থাকো। তো চলো, সকাল সকাল তো সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি, আর তোমার দাদাভাইকে এক কাপ চাও করে দিলাম, কারণ ও চা ছাড়া তো একদমই পাগল হয়ে যায়। যতক্ষণ না চা করে দেবো ততক্ষণ পুরো আমার মাথা নষ্ট করে দেবে। তো এই কারণে চেষ্টা করি ও চাটা আগে আগে করে দিয়ে একদম 10টা পর্যন্ত নিশ্চিন্ত থাকতে পারবো, তারপর যা হবে দেখা যাবে। চাটা দিয়ে এখন দেখো সোজা চলে এসেছি ছাদে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ছাদটা পরিষ্কার করব, তবে এত বৃষ্টি বাদলার জন্য ছাদটাকে পরিষ্কার করতে পারিনি। আর যেহেতু সামনেই আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো কী অনুষ্ঠান তোমরা সকলেই জানতে পারবে। তো সামনে যেহেতু একটা কাজ আছে, আচ্ছা চলো বলেই দিই। সামনে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ, উনি মারা গেছেন 1 বছর হলো, তো সেটারই বাৎসরিক কাজ। তো টুকটুক করে তো ঘরের সমস্ত কাজকর্মগুলো এগিয়ে এগিয়ে রাখতে হবে, যাতে মানে কাজের সময় আমাকে পুরো প্রেশারটা এর ওপরে দিতে না হয়। যেহেতু আমি মেশিন চালাই, সেহেতু মেশিন চালাতে চালাতে টুকটুক করে এক একটা করে কাজ যদি আমি একটু আগিয়ে রাখতে পারি তাহলে দেখবে অনেকটা কাজেও এগিয়ে যায় আর আমার সময়টাও না অনেকটা বেঁচে যায়। ছাদটাকে ভালো করে পরিষ্কার করে শুধু টবগুলোকে অন্যদিকে সরিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কম্বলটা কেচে দিয়েছিলাম, মানে একটা একটা করে কম্বল এখন থেকেই কেচে নিচ্ছি, তার কারণ কম্বলগুলো প্রচণ্ড ভারী হয়, তো জলে ভেজালে ওগুলো আলগানোই যায় না। তো কোনো রকম কাচতে গিয়ে তো আমার শরীর পুরো শেষ, মাজা টাজা পুরো ব্যথা হয়ে গেছে। যাই হোক, তোমার দাদাভাইকে বললাম একটুখানি সঙ্গে হাতে হাতে ধুয়ে দিয়েছিল, আর ছাদের উপরে উঠে কিন্তু মেলেও দিয়েছিল। আসলে এই কাজগুলো করার জন্য, এই ছাদ পরিষ্কার করা, ঘরের আনাচে কানাচে পরিষ্কার করা, বা যা আমাদের ভারী ভারী কম্বল টম্বল যা আছে এগুলো পরিষ্কার করা, তারপর ঘর ঝাড়া, এই সমস্ত কাজের জন্য কিন্তু আমি একটা লোক রাখতেই পারি। কিন্তু একটা লোক রাখলে মিনিমাম আমাকে ওনাকে এখন যা বাজারে দরদাম আর কি, কোনো কিছুই কিন্তু কম পয়সাতে হয় না। তো এখনকার দরমূল্যের বাজার অনুপাতে তাকে কিন্তু আমার 500 টাকা দিতে হবে।
যেহেতু অভাবের সংসার, তো আমি যদি এভাবে আস্তে আস্তে বুদ্ধি করে টুকটুক করে একটা একটা করে কাজ এগিয়ে রাখি, তাহলে কিন্তু আমার কোনো লোকেরও প্রয়োজন নেই, নিজের কাজটা নিজেই করতে পারবো, খাটনিটা অনেকটা কম হবে আর আমার 500 টাকাটাও কিন্তু বেঁচে যাবে। আর সত্যি কথা বলতে কি, আমি তো আর তেমনভাবে কোনো ইনকাম করে আমার হাজব্যান্ডকে সাহায্য করতে পারবো না। তো এইভাবে যদি একটু একটু করে সংসারে নানান দিক থেকে বাঁচিয়ে বাঁচিয়ে ওকে একটু হেল্প করা যেতে পারে, তাহলে কিন্তু ওরও অনেকটা ভালো হয় এবং আমিও মনের দিক থেকে স্যাটিসফাই হতে পারবো যে না, আমি অন্যভাবে না পারি, এভাবে তো অন্তত হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পেরেছি। তো এইটুকু হলেই আমার যথেষ্ট। এদিকে 500 টাকাটাও বেঁচে যাবে, এদিকে আমি নিজের মনের দিক থেকেও তৃপ্তি পাবো, এদিকে কিন্তু আমার হাজব্যান্ডের কিছু টাকা হলেও বেঁচে যাবে, যেটা কিন্তু ভবিষ্যতে আমাদেরই কাজে লাগবে। তো যাই হোক, গল্পে গল্পে ওদিকে তো কম্বলটাকে তোমার দাদাভাই মেলে দিল ভালো করে চিপে, কারণ ওটা চেপার ক্ষমতা আমার নেই, আমি হলে হয়তো এমনিতেই ঝুলিয়ে দিতাম। তো তোমার দাদাভাইকে বললাম, ও কিন্তু সুন্দর করে চিপে মেলে দিল। আর বাদবাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ভালো করে দড়িতে টানিয়ে তারপরে কিন্তু সুন্দর করে পুজোটাও দিয়ে নিয়েছিলাম, আর সেই সঙ্গে গীতা পাঠও করে নিয়েছিলাম। আর আজ যেহেতু শনিবার, তো সেহেতু এমনিতেও আমি প্রত্যেক দিনে এক অধ্যায় করে, এক অধ্যায় না পারলেও 2 লাইন 3 লাইন করে গীতা পাঠ করি, এটুকু সময় কিন্তু আমি ঠিক বার করেই নিই। তো যাই হোক করে তারপর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর পুজো দিতে যাওয়ার আগে জানো তো বন্ধুরা, আমি ভাতটা বসিয়ে ধুয়ে গেছিলাম, ওই যতক্ষণে মানে গ্যাসটা একটুখানি হালকা লো করে দিয়ে গেছিলাম। তো যাই হোক, ওই পুজো দিতে দিতে কিন্তু আমার ভাতটা পুরোটাই হয়ে গেছিলো, একদম সঠিক টাইমে এসেছি, এসেই ভাতের ফ্যানটা কিন্তু গেলে নিয়েছিলাম। আর আজকে সকালের জন্য রান্না করবো একটু ঝিঙে আলু দিয়ে পোস্ত। তো ঝিঙে আলু পোস্ত অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, আজ যা সবজির দাম, কোনো সবজি মানে কেনার উপায় নেই, ঝিঙে সেটাও 100 টাকা কিলো, মানে এতই সবজির দাম, শুধু আলুটা বাদে আর অন্যান্য কিছু যেন গায়ে হাতই দেওয়া যায় না। আর সব তরকারিতে আলু ভালোও লাগে না, আর আমাদের বাড়িতে আলুর খাওয়ার চলটা না খুব কম, বাধ্য হয়ে এখন আর কি একটু বেশি খেতে হচ্ছে, যেহেতু সবজির দাম অনেক, আলুটা বেশি দিতে হচ্ছে। তাছাড়া তো চারজন মানুষের হবেও না, তো এই কারণে আলুটা খাওয়া, নাহলে কিন্তু আমাদের আলুটা খুবই কম খাওয়া পড়ে। যাই হোক, সকালের জন্য একটু কাঁকরোল ভাজা ঝিঙে আলু পোস্ত করেছিলাম, এটা দিয়ে সকালে খেয়ে নিয়েছিল। আর ঝিঙে আলু পোস্তটা আজকে সত্যি এত ভালো হয়েছিল, পোস্ত, সাদা সর্ষে আর তোমার টমেটো পেস্ট করে দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। একবারে পোস্তটাকে ওই জল দিয়ে গুলিয়ে দিয়ে ঢাকা দিয়েছিলাম, ওই ঢাকায় ঢাকায় কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিলো। আর আসলে বলো তো কি, আরেকটু শুকনো করলে বেশি ভালো লাগতো। এবার যেহেতু এক পদ আর ওই কাঁকরোল ভাজা দিয়ে ভাত খাবে সকালবেলা, তো এই কারণে কিন্তু আমি হালকা একটুখানি মানে ল্যাচকা ল্যাচকা ঝোল যেটাকে বলে সেটাই রান্না করেছি, মানে পুরো একদম গামা খাও না, আমার ঝোলও না, মানে হালকা গ্রেভি টাইপের কিন্তু রান্না করেছিলাম। তো যাই হোক, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল।
সকালে রান্নাবান্না করে এখন কিন্তু আমি ঘরের বিছানাটাকেও তুলে নিলাম, আর ঘরটা কিন্তু হালকা হাতে ডাস্টিংও করে নিলাম। আর বেশ কিছুদিন হলো ঘরটার কিন্তু ঠিক তেমনভাবে ডাস্টিং করছি না, তার কারণ ইচ্ছে আছে কালকেই আর কি পুরো ঘরটাকে একদম ডিপ ক্লিনিং করব। যেহেতু বললাম আমাদের কালো ওষুধ উঠবে সামনেই, এই আর কিছুদিন পরেই তো আমাদের ঘর তো ঝাড়তেই হবে, সেই কারণে কিন্তু একটু দু একদিন ওয়েট করলাম যে না দু একদিন থাক, ওপর দিয়ে আলগা আলগা ধুলোগুলো মুছে দিয়েছিলাম ঠিকই, নাহলে তো দেখতে খুবই বাজে লাগে। আর এমনি যে খুব সুন্দর করে পরিষ্কার করা ঘর সেটা কিন্তু করা হয়নি। তো কালকে অবশ্যই পুরো ঘর ডিপ ক্লিনিং, মানে পুরো বাড়িটাই ডিপ ক্লিনিং করব, তো এই কারণে এমনি হালকা হাতে ডাস্টিং করে দিলাম। আর আজ যেহেতু শনিবার, আমি এখন ঘরটা মুছবো আর মুছছি আর কি। আর ঘর মোছার জলে কিন্তু একটু লবণ মিশিয়ে দিয়েছি, কারণ তোমরা দেখতেই পারো এই সাধারণ সাধারণ ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু আমি সংসারের জন্য সবসময় করেই থাকি। তার কারণ আমার এটা মনে হয় সংসারে নেগেটিভিটি পজিটিভিটি দুটোই কিন্তু আসে। তো এই টুকিটাকি যদি আমরা কিছু নিয়মকানুনের মাধ্যমে সংসারটাকে চালাতে পারি, তাহলে দেখবে পজিটিভ এনার্জিটাই সবসময় বজায় থাকে আর নেগেটিভিটি কিন্তু সংসার থেকে অনেক দূরে চলে যায়। আর এগুলো করতে তো পয়সা লাগে না বলো, শুধু লাগে একটুখানি নিজের ফ্রেশ মাইন্ড আর সুন্দর একটা মানসিকতা আর একটু সময়, ব্যাস এটুকু হলেই কিন্তু যথেষ্ট। ভালো করে ঘরটা মুছে আবারও ছাদে চলে গেছিলাম, কম্বলটাকে এপিট ওপিট করে রোদ দেখে কিন্তু আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আসলাম। তো যাই হোক, এখন আবারও চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে একটুখানি পনির আনা হয়েছিল, তো বাবু আর অন্বেষা অনেক দিন ধরেই বলছিল পনির খাবে, তো আনা আর হচ্ছিল না। তো আজকে শনিবার নিরামিষ, তো ভাবলাম যে আজকে এনে রান্না করে একটু পনির আনা হয়েছিল। আর সত্যি বলতে এতদিন পরে হয়তো তৃপ্তি করে নিরামিষ ভাতটা খেয়েছি, দারুণ লাগলো। মানে সকালবেলাও যেমন পোস্ত ঝিঙেটা এত টেস্ট হয়েছিল, আর তেমনি কিন্তু পনিরটাও দারুণ হয়েছিল। পনিরটা ভালো করে ভেজে এই যে জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রাখবো, এতে করে পনির অনেকটা সফট হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো পনিরটা রান্না করতে করতে আমার কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। আর সিম্পল হাউসওয়াইফ, মনীষ সংসার, ছোট্ট পাখি, রিয়েল ব্লগার এপি, বংসঙ্গী ব্লগ। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা অবশ্যই আগামী দিনের পথ চলার পথেও আমার সঙ্গী হয়ে এভাবেই পাশে থেকো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকলে অবশ্যই আমি একদিন এগিয়ে যেতে পারবো। তো একটা কথা না বলেই পারছি না, সেটা হলো রিয়াল ব্লগার এপির থেকে আলপনা দিদিভাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছে যে আমার ভিডিওগুলো নাকি অনেক ভালো হচ্ছে এবং আমি নাকি অনেক তাড়াতাড়ি সফলতাও পাবো। তো মন থেকে বলছি দিদিভাই, তোমাকে ধন্যবাদ জানালে অনেক ছোট করা হবে, তবে এটুকুই বলবো যে তোমাকে অনেক ভালোবাসা এবং আমাকে এভাবেই আশীর্বাদ করো আর আগামী দিনে পথেও আমার সঙ্গে এইভাবে সঙ্গী হয়ে থেকো।
তো তোমাকে আবারও অনেক অনেক thank you. তো যাই হোক, এদিকে গল্প করতে করতে আমার পনিরের ঝোলটা কিন্তু বসানো হয়ে গেছে। আর সেই সঙ্গে গ্যাস টেবিলে যে কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করে নিলাম। আসলে রান্না করতে করতে যদি শুধু রান্নাটাই করি তাহলে অনেকটা টাইম কেটে যাবে, আর বাদবাকি কাজগুলো কিন্তু আমার করাও হবে না, আর আমি কিন্তু একটু বিশ্রামও পাবো না। তো এই কারণে রান্না করতে করতে কিন্তু আশেপাশের যা কাজকর্মগুলো থাকে সেগুলো গুছিয়ে নিই। তো যাই হোক, পনিরটা রান্না হয়ে গিয়েছিলো, তারপরে সকলে মিলে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। তারপরে আবারও গা হাত পা ধুয়ে, যেহেতু অনেক ভোরবেলা স্নানটা করা হয়, ওই 7টার পরপরই স্নানটা করে নিই, তো সেহেতু কিন্তু বিকেল না হতে হতেই একদম গায়ের মধ্যে একটা কেমন যেন অস্থিরতা ভাব লাগে। তো প্রত্যেক দিন কিন্তু আমি মাথায় জলটা দিই না, কিন্তু সারা গায়ে জল দিয়ে নিই। তো এখন বাজে ওই 3টে নাগাদ, আর ভালো লাগছে না, মেশিনের কাজটাকে কমপ্লিট করে নিয়েছি, মানে আর একটুখানি করলেই হয়ে যায়। আর রান্নাবান্না খাওয়া দাওয়া তো এগুলো হয়ে গিয়েছিলো। তো একটুখানি আজকে যেহেতু শনিবার আবৃত্তি ক্লাস ছিল, একটুখানি আবৃত্তিটা আর কি প্র্যাকটিস করছিলাম। এটা হচ্ছে বলা যেতে পারে আমার খুব শখের একটা বিষয়, এটাকে নিয়ে আমি অনেক হ্যাপি থাকি। করে তারপরে এখন সন্ধ্যাবেলা দেখো ধূপের মধ্যে একটুখানি ধূপ আর কর্পূর দিয়ে সারা বাড়িতে ধুনো দেখিয়ে নিচ্ছে। সংসারের লক্ষ্মীতা বজায় রাখতে কিন্তু আমরা গৃহবধূরা এরকমভাবে অনেক কাজ করে থাকি, আর এইভাবেই বুদ্ধি করে কিন্তু হাজব্যান্ডের পাশে দাঁড়াই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। আর একটা কথা বলছি, যারা ইউটিউবে নতুন, আমরা যারা ইউটিউবে কাজ করছি তাদের সবসময় মাথায় রাখা উচিত যে আমরা যার ভিডিওই দেখব না কেন পুরোটা দেখব, কারণ ইউটিউব কিন্তু আমাদের এগুলোই চেক করে আমরা ইউটিউবে কতটা সময় ধরে লিগ্যালভাবে কাজ করছি, আর সেভাবে কিন্তু ইউটিউব আমাদের ভিডিওগুলোর ইমপ্রেশন দেয় এবং প্রত্যেকের কাছে ছড়িয়ে দেয়। তো অল্পতেই একটু বললাম, তো আরও একদিন বিস্তারিত বলবো। চলো এখনকার মতো টাটা, গুড নাইট।